Hi everyone, শুধুমাত্র সুজি আর ডিম দিয়ে খুব অল্প সময়ে এই বিস্কুটটি বানিয়ে নিতে পারেন হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। এই প্রথমে আমি এখানে চিনি গুঁড়ো করে দিয়ে দিলাম, আপনারা গোটাও দিতে পারেন। তারপরে দুটো ডিম দিলাম। আমার মনে হলো চিনিটা কম হয়ে যাবে, তারপরে আমি আরও এক চামচ দিয়ে দিলাম চিনি। ওর উপরে নুন দিয়ে দিলাম, তারপরে বেকিং পাউডার দিয়ে দেব। দিয়ে এই মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন, আমি এখানে দিয়েছি যাতে তাড়াতাড়ি মিশিয়ে যায়। তারপরে ওর মধ্যে আমি সুজি দিয়ে দেব। সুজি আর ডিমের মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ওর মধ্যে একটু ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে হয়ে গেল আমার এই ডোটা তৈরি। তারপরে আমি একটা কড়াই গরম হতে হতে তেল দিয়ে দিলাম। ওদিকে তেল গরম হচ্ছে, আমি তেল হাত করে ওইগুলোকে আমি হাত দিয়ে এরকম শেপ করে নিয়েছি। আপনারা আপনাদের মন ইচ্ছা শেপ দিতে পারেন। তেল গরম হচ্ছে, আমি এগুলো এক এক করে ছেড়ে দিয়েছি। এই তেলে ভাজা এই বিস্কুটগুলি সংরক্ষণ করতে পারবেন 10 থেকে 15 দিন। এগুলি দেখতে অন্যরকম, খেতেও অনেক মজা। আশা করি এই রেসিপিটি আপনাদেরকে ভালো লাগবে। ভাজা হয়ে গেল, আমি এক এক করে তুলে নেব। এক এক করে আমি সব ভেজে তুলে নিচ্ছি। দেখুন, দেখতে এগুলো একটু অন্যরকম লাগছে না? দেখতে যেরকম খেতেও টেস্টটা দারুণ হয়। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা। আমার ভিডিওগুলি আরও পেতে গেলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট করে দেবেন।